আকর্ষণীয় পুরস্কার। এমনই অভিনব উদ্যোগ ইসলামপুর পুলিশ জেলার। আজ থেকে শুরু হয়েছে ইসলামপুর তিস্তা ময়দানে শারদীয়া সংহিতা কাপ ইন্টার ক্লাব পুরুষ ও মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025। এই খেলায় দর্শকদের জন্য রয়েছে অসাধারণ কুইজ, আর সেই কুইজ পারলেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার ও খেলার সুযোগ। আর সেই খেলা জিততে পারলেই রয়েছে আরও আকর্ষণীয় পুরস্কার। তাই খেলা দেখার পাশাপাশি আকর্ষণীয় পুরস্কার জেতায় উৎসাহিত দর্শকেরা। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
এখানে আমার বোনের বাড়ি আছে।
আচ্ছা, সেখানে এসেছিলেন, সেখান থেকে খেলা দেখতে চলে এসেছেন পুলিশ জেলা। কেমন লাগলো, কতটা উপভোগ করলেন?
খুব ভালো লাগছে খেলাটা। এই আমাদের পুলিশ মহল থেকে এরকম খেলা হলে খুব ভালো লাগবে। এলাকার সাধারণ ছেলেমেয়েরা এবং লোকে খুব ভালো আর কি, কি বলবো, ব্যবহার পাবে যে না মাঠে মানুষ আসুক, খেলাধুলা দেখতে আসুক, এলাকা ভালো হবে এর জন্য।
ঠিক, নেশামুক্ত হবে পরিবেশ।
নেশামুক্ত।
ভালো লাগছে।
কি পুরস্কার পেয়েছেন জানা আছে?
জানা তো নাই কি পুরস্কার।
মানে বড় প্রাইজ অন্যদের থেকে একটু। ঠিক।
তন্ময় তালুকদার।
তন্ময় বাবু, কি করেন আপনি?
আমি ক্রিকেট খেলি।
আচ্ছা, আজকে ফুটবলের মাঠে কেন?
এমনি দেখতে আসি।
আচ্ছা, এসে তো
পুরস্কার জিতেছো, কেমন লাগছে?
খুবই ভালো।
ঠিক ঠিক।
খেলা দেখতে এসেছি।
খেলা দেখতে এসেছিলেন। ফুটবল
পুরস্কার জিতেছো, কেমন কেমন লাগছে পুরস্কার জিতেছো?
অনেক ভালোই লাগছে।
ঠিক। আপনি তো পুলিশেই চাকরি করেন, ইসলামপুর থানাতে পোস্টেড। আজকে এখানে খেলা দর্শক হিসাবে এসে পুরস্কার পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ঠিক।
আমি প্রথমবার এই ইসলামপুর পুলিশ জেলাতে এসেছি এবং আমাকে দায়িত্বটি দেওয়া হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং এখানে দর্শকদের উৎসাহ, তাদের অংশগ্রহণ করার মানসিকতা দেখে আমি আপ্লুত এবং আমি চাইবো আগামী দিনেও প্রত্যেক দিন আমাদের এরকম দর্শকদের খেলা হবে এবং পুরস্কার দেওয়া হবে। সমস্ত ইসলামপুরবাসীকে আমি আহ্বান জানাবো, আপনারা আসুন, খেলা দেখুন এবং পুরস্কার জিতুন এবং খেলাটাকে আনন্দিত করুন এবং সাফল্যমণ্ডিত করুন, যাতে আগামী বছরও আমরা এটাকে করতে পারি।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। স্বাদ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা। খেলাকে ঘিরে বিশেষ আকর্ষণ ইসলামপুরে। খেলা দেখতে এলেই জিততে পারবেন আকর্ষণীয় পুরস্কার। এমনই অভিনব উদ্যোগ ইসলামপুর পুলিশ জেলার। আজ থেকে শুরু হয়েছে ইসলামপুর তিস্তা ময়দানে শারদীয়া সংহিতা কাপ ইন্টার ক্লাব পুরুষ ও মহিলা নকআউট ফুটবল টুর্নামেন্ট 2025। এই খেলায় দর্শকদের জন্য রয়েছে অসাধারণ কুইজ, আর সেই কুইজ পারলেই রয়েছে আকর্ষণীয় পুরস্কার ও খেলার সুযোগ। আর সেই খেলা জিততে পারলেই রয়েছে আরও আকর্ষণীয় পুরস্কার। তাই খেলা দেখার পাশাপাশি আকর্ষণীয় পুরস্কার জেতায় উৎসাহিত দর্শকেরা। ইসলামপুর থেকে সচিন দাসের রিপোর্ট, ES news.
এখানে আমার বোনের বাড়ি আছে।
আচ্ছা, সেখানে এসেছিলেন, সেখান থেকে খেলা দেখতে চলে এসেছেন পুলিশ জেলা। কেমন লাগলো, কতটা উপভোগ করলেন?
খুব ভালো লাগছে খেলাটা। এই আমাদের পুলিশ মহল থেকে এরকম খেলা হলে খুব ভালো লাগবে। এলাকার সাধারণ ছেলেমেয়েরা এবং লোকে খুব ভালো আর কি, কি বলবো, ব্যবহার পাবে যে না মাঠে মানুষ আসুক, খেলাধুলা দেখতে আসুক, এলাকা ভালো হবে এর জন্য।
ঠিক, নেশামুক্ত হবে পরিবেশ।
নেশামুক্ত।
ভালো লাগছে।
কি পুরস্কার পেয়েছেন জানা আছে?
জানা তো নাই কি পুরস্কার।
মানে বড় প্রাইজ অন্যদের থেকে একটু। ঠিক।
তন্ময় তালুকদার।
তন্ময় বাবু, কি করেন আপনি?
আমি ক্রিকেট খেলি।
আচ্ছা, আজকে ফুটবলের মাঠে কেন?
এমনি দেখতে আসি।
আচ্ছা, এসে তো
পুরস্কার জিতেছো, কেমন লাগছে?
খুবই ভালো।
ঠিক ঠিক।
খেলা দেখতে এসেছি।
খেলা দেখতে এসেছিলেন। ফুটবল
পুরস্কার জিতেছো, কেমন লাগছে পুরস্কার জিতেছো?
অনেক ভালোই লাগছে।
ঠিক। আপনি তো পুলিশেই চাকরি করেন, ইসলামপুর থানাতে পোস্টেড। আজকে এখানে খেলা দর্শক হিসাবে এসে পুরস্কার পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ঠিক।
আমি প্রথমবার এই ইসলামপুর পুলিশ জেলাতে এসেছি এবং আমাকে দায়িত্বটি দেওয়া হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং এখানে দর্শকদের উৎসাহ, তাদের অংশগ্রহণ করার মানসিকতা দেখে আমি আপ্লুত এবং আমি চাইবো আগামী দিনেও প্রত্যেক দিন আমাদের এরকম দর্শকদের খেলা হবে এবং পুরস্কার দেওয়া হবে। সমস্ত ইসলামপুরবাসীকে আমি আহ্বান জানাবো, আপনারা আসুন, খেলা দেখুন এবং পুরস্কার জিতুন এবং খেলাটাকে আনন্দিত করুন এবং সাফল্যমণ্ডিত করুন, যাতে আগামী বছরও আমরা এটাকে করতে পারি।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।